শীতকালে শীতের সবজি দিয়ে যা রান্না করে তাই কিন্তু খেতে মজা হয়। তো আজকে আমি দুই ধরনের রান্না করছি। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো নিশ্চয়ই যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেকে ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে দুই ধরনের তরকারি রান্না করব। তো সকালে খুব ভোরে এত পরিমাণে কুয়াশা পড়েছিল, চারদিকে মনে হয় অন্ধকার হয়ে গেছিল। তারপরে আস্তে আস্তে আলোর দেখা পেলাম। এরপরে হচ্ছে ঘরের ভিতরে এত প্রচণ্ড ঠান্ডা, যার কারণে ছাদে আসছি আর কি। তো ছাদে বসে তরি তরকারি কাটছি, এদিকে মিষ্টি রোদ খাইছি, গায়ে ভিটামিন লাগছে আর কি। তো যেই শাকগুলা কাটতে আসি, এটি হচ্ছে আমার গাছের পুঁই শাক। আসলে অসময়ে পুঁই শাক, বাজারে কিন্তু এখন পুঁই শাক পাওয়া যায় না। তো আসলে আমার গাছে ছিল এগুলো, আমি হচ্ছে একটু মজা করে রান্না করে খাবো আর কি। তো ঘরেও ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছগুলা দেখেন কত বিশাল বড়। আসলে মাছগুলো এত ছোট দেখেন, ছোট হইলেও তার মধ্যে কিন্তু ডিমও হয়েছে প্রত্যেকটা আসলে। তো একবারই ঝাটকা আর কি। তো আমি এগুলা রোদে বসে কাটছি, আর হচ্ছে তরি তরকারি সব কিছু কিছুই আস্তে আস্তে কেটে নিয়েছি। তো আসলে মানুষের সাথে চললে, মানুষের সাথে মিশলে বোঝা যায় না কার মধ্যে কি থাকে। আসলে মানুষের মুখে মধু, অন্তরে বিষ, এটাই আর কি। তো আসলে অনেক সময় প্রিয়জনেরাই ভুল বোঝে, তো পরের মানুষ তো দূরের কথা। তো আসলে আমরা মানুষকে অন্তর দিয়ে ভালোবাসি, বা যারা আমাদের সাথে মেশে তাদেরকে মন খুললে কথা বলি। কিছু কিছু মানুষ আছে আসলে তারা তার কথা বেচা কিনা করে তারপরে নিজেরা ভালো থাকে, এরকমের অনেক মানুষ হয় আর কি। তো যারা সমাজে চলে তারাই একমাত্র বোঝে মানুষের সঙ্গ কি আসলে। তো আসলে নিঃসঙ্গহীন মানুষ চলা কিন্তু আমি মনে করি অনেকটাই ভালো। আসলে মানুষের সাথে সঙ্গ না দিয়ে নিজের মতো করে চলা ভালো। একাকিত্ব থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না কিন্তু। আর আমি দেখছি একাকিত্ব থাকলে আপনার কোনো গিবাত হয় না, কেউর সম্পর্কে কোনো আলোচনা হয় না, এটাই ভালো আর কি। তো যতটা সম্ভব মানুষ একা থাকাই আমি মনে করি ভালো। তো একা থাকলে দেখা যায় নামাজ রোজা হয়, আল্লাহ বিল্লার জিকির করা হয়। আর মানুষের মাঝখানে মানুষের মাঝে বেশি থাকা হইলে কিন্তু এগুলাও ভুলে যায়, শয়তানের প্রচারণার কারণে কিন্তু সবগুলাই আমল নামা নষ্ট হয়ে যায়। তো এরপরে দেখেন আমি রান্না করতেছি। আসলে প্রথমে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচটা একসাথে ভালো করে ভেজে নিয়েছি, কারণ কাঁচামরিচ দিয়ে কিন্তু আমরা বেশিরভাগ রান্না খাই। তো যার কারণে কাঁচামরিচ তেলে ভাজলে আপনার ঝালটাও বের হয়ে যায়, এ কারণে কিন্তু মূলত দেওয়া। এরপরে হচ্ছে শীতকালীন সবজি দেখেন, এই সবজিটা এই প্রথমবার এবার শীতে খাচ্ছি। তো আসলে শীতকালীন এই সবজিটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আর বিশেষ করে সকালে নাকি এই সবজিটা খেতে আরও বেশি মজা হয়। তো আমি অনেকবার এই সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর নরম নরমও ছিল একবারে লাউয়ের মতো কিন্তু। তো কষানোর পরে এরপরে হচ্ছে আমি একটু মাছগুলা দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো আর কি। তো ঝোল দেওয়ার কারণে আবার আমি মাছটা ভালো করে সুন্দর করে এই যে ভেজে রাখা ইলিশ মাছও আছে সাথে, আর ওই তিনটা হয়েছে এমনি কী ধরনের মাছ, সাগরেরই মাছ, কিন্তু মাছটা আমি চিনি না। তারপরে দেখেন রোদে বসে আরও আমি আমার পুঁইশাকগুলা কেটে নিয়েছি। তো পুঁইশাকের পাতাগুলা কেমন যেন লাল লাল বর্ণের হয়ে গেছে, তো এগুলো আমি হচ্ছে সুন্দর করে ফেলে দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি যতটুকু পরিমাণ শাক নেওয়ার দরকার ছিল অতটুকুই আমি নিছি, এর বেশি পরিমাণে কিন্তু নেই নেই। তো আসলে রান্নার পরে বোঝা গেছে যে তরকারিটা খেতে মজা হয়েছে কত। তো আসলে আমরা সবাই কিন্তু অলস না বসে থেকে নিজেদের মতো করে যদি একটু কিছু গাছগাছরা লাগাই, এই বাসা বাড়িতে ভাড়া থাকলেও যদি আমাদের মনে করেন আশেপাশে কোনো একটা টবের ভিতরে একটু গাছ লাগাই রাখলেও কিন্তু দেখা যায় একটু শখ পূরণ হয়, খাওয়া যায় আর কি। তো এরপরে হচ্ছে আমি বসাবো এই যে পুঁইশাক দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো আসলে মাছগুলো আগে প্রথমে আমি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে আর কি, যাতে ওই মাছের ভিতরে মশলা ঢোকে। একার এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকটা আর কি। তো পুঁই শাকটা নেড়ে চেড়ে সুন্দর করে তারপরে হচ্ছে দিয়ে দেব। এটা দেখছি আমার মাও এভাবে রান্না করে, দাদি নানি সবাই দেখছি মাছের পাশে আর কি এরকমের দিয়ে দেয়, আসলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো এই যে দেখেন আমার রান্না কিন্তু অলরেডি অলমোস্ট ডান হয়ে গেছে। আর এই তো হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ ছোট ঝাটকা, আর এই হচ্ছে ফুল শালগম দিয়ে তারপর ইলিশ মাছ। এরপর নামানোর আগে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। তো আজকে দোনোটার তরকারি এত এত মজা ছিল, এত এত স্বাদ ছিল, আসলে নিজের বলে কথা না। তো আমি খেয়েছি, অনেক মজা হয়েছে, কিন্তু অসম্ভব মজা হয়েছে, অসাধারণ খাবার হয়েছে আজকের। তো মাশাআল্লাহ শীতের সময় সব কিছু কিন্তু খেতে ভালো লাগে। এই তো দেখেন আমি সব কিছু নিয়ে কিন্তু খাইতে আসি। এই যে মাছ দিয়ে পুঁইশাক লইছি, তারপর অন্য তরকারি লইছি, সাথে কিন্তু আমার গতকালকের বড়া ভাজছিলাম সেটাও আছে, গরম গরম ভাতের সাথে খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন আর সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।